নমস্কার, আমি অভিষেক সেনগুপ্ত আর আপনারা দেখছেন Bharat TV। যদিও সেই একই বিষয় যে কিছু যান্ত্রিক গোলযোগের কারণের জন্য আমরা ভারত টিভির যে ফেসবুক অফিসিয়াল পেজ, সেই পেজ থেকে আমরা সরাসরি সম্প্রচার অর্থাৎ লাইভে আসতে পারছি না ফেসবুক লাইভে, এবং যে কারণে আমি আমার ফেসবুকের অ্যাকাউন্ট থেকে লাইভে আসছি। গতকালও এসেছিলাম ভারত টিভির সেই ফেসবুক লাইভে এবং সে গতকালের সাবজেক্ট ছিল রেল দুর্ঘটনা। আজকেও সেখানে দাঁড়িয়ে যাত্রী কেন্দ্রিক অর্থাৎ সাধারণ মানুষের সেন্টিমেন্ট যে বিষয়ে যেগুলো জড়িয়ে আছে, সেই সাধারণ মানুষের সমস্যার বিষয়টাকে নিয়ে আজকে আমাদের ফেসবুক লাইভ। বড় সড় কি অঘটন ঘটতে চলেছে পরিবহন ব্যবস্থায়, বাস পরিষেবায়, এটাই ছিল আমাদের ফেসবুক লাইভের মূল কন্টেন্টের ট্যাগলাইন এবং সেটা থেকেই কিন্তু শুরু করা হচ্ছে আজকের ফেসবুক লাইভ ভারত টিভির। আমি অভিষেক সেনগুপ্ত, আপনারা দেখছেন Bharat TV। এবং সেখান থেকে দাঁড়িয়ে বড় সড়ো যে বিষয় সেটা হচ্ছে এবারের ক্ষেত্রে একটি বড় প্রশ্ন উঠছে, যাত্রী পরিষেবা। যত সাধারণ মানুষ এই মুহূর্তে কলকাতায় প্রতিদিন বাড়ি থেকে বেরোচ্ছেন কর্মস্থানে যাওয়ার জন্য বা কোনো ব্যক্তিগত কোনো কাজের কারণের জন্য, অনেকাংশে ব্যবহার করা হয় পাবলিক ট্রান্সপোর্টেশনের ক্ষেত্রে পাবলিক বাস। এই বাস পরিষেবা দীর্ঘ সময় ধরে কিন্তু কলকাতার সঙ্গে আষ্টে পিষ্টে জড়িয়ে রয়েছে। সেই বাস পরিষেবা নিয়ে কিন্তু এই মুহূর্তে উঠছে বড় প্রশ্ন, কারণ ইতিমধ্যেই যেটা বড় সড় একটা সমস্যা দেখা দিয়েছে, 2009 সালে কলকাতা হাইকোর্টের তরফ থেকে একটি নির্দেশিকায় জারি করে বলা হয়েছিল যে 15 বছর বয়স যে বাসগুলির হয়ে যাবে সেই বাসগুলো কিন্তু আর কলকাতা মেট্রো ডেভেলপমেন্ট যে সিটি সেখানে সেই বাস পরিচালনা করা যাবে না, অর্থাৎ সেই বাস নামানো যাবে না রাস্তায়। এই মুহূর্তে দাঁড়িয়ে আজ 2024 অগাস্ট মাসের 1 তারিখ, ইতিমধ্যেই সেই 15 বছরের সময়সীমা কিন্তু অতিক্রম করলো। অর্থাৎ যে বাসগুলির বয়স 15 বছর হয়ে গিয়েছে তারা কিন্তু আজকে থেকে, অর্থাৎ আজ বৃহস্পতিবার, আজকে থেকে কলকাতায় কিন্তু তারা আর যাত্রী পরিষেবার জন্য কমার্শিয়ালি পরিবহনের যে ব্যবস্থাপনা, সেই ব্যবস্থাপনার সঙ্গে যুক্ত থাকতে পারবে না। বড় প্রশ্ন, অবশ্যই বড় প্রশ্ন, কারণ এই বাস যদি যুক্ত না থাকে, মেট্রো পরিষেবা সব জায়গায় এখনো পর্যন্ত সম্পূর্ণরূপে বিস্তৃত করতে পারেনি। বহু মানুষ তারা কিন্তু আজও বাস পরিষেবায় অনেক বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে, সেই মানুষগুলো কোথায় যাবে? সাথে বড় প্রশ্ন হচ্ছে এটাই যে এই বাস যারা চালাতেন, অর্থাৎ ড্রাইভার, কন্ট্রাক্টর, হেল্পার, তাদের ভবিষ্যৎ নিয়ে বড় একটা প্রশ্ন উঠছে। কারণ এই বাস যদি বন্ধ হয়ে যায়, এই 15 বছরের অতিক্রান্ত হয়ে যাওয়ার যে নির্দেশিকা জারি করা হয়েছে, সেটা যদি জারি করে দেওয়া হয় তাহলে কিন্তু অনেকগুলো পরিবার বড়সড় প্রশ্নের মুখে পড়তে চলেছে। ইতিমধ্যে যেটা পরিবহন সূত্রে আমরা জানতে পারছি যে বিভিন্ন বাস সংগঠনের তরফ থেকে কিন্তু ইতিমধ্যেই বেশ কয়েকটি চিঠি দেওয়া হয়েছে, যে চিঠিতে তারা জানিয়েছিলেন যে 2 মাসের যদি একটু সময়টা বাড়ানো হয় বা 2 বছরের ক্ষেত্রে সেকেন্ড টাইম বলা হয়েছিল 2 বছরের যদি একটু সময়, ক্ষমা করবেন, 2 বছরের যদি সময়টা এক্সটেন্ড করা হয়। জয়েন্ট কাউন্সিল অফ বাস সিন্ডিকেটের তরফ থেকে চিঠি একটি দেওয়া হয়েছিল। সেই চিঠিতে উল্লেখ করা হয়েছিল যে 15 বছরের যে সময়সীমা বেঁধে দেওয়া হয়েছিল সেই সময়সীমার ক্ষেত্রে বিভিন্ন কারণ রয়েছে যেখানে অনেক বাস সেই নিরিখে মেনটেন করতে পারছিল না, সেই বাসকে রিপ্লেস করে নতুন বাস নেওয়ার ক্ষেত্রে যে তৎপরতা বা যে প্রয়োজনীয়তা, সেই প্রয়োজনীয়তাটা হয়তো তৎক্ষণাৎ করতে পারছিলেন না বাস মালিকরা। সেইটাকে সামনে রেখে একটি আবেদন করা হয়েছিল জয়েন্ট কাউন্সিল অফ বাস সিন্ডিকেটের তরফ থেকে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আমি, এটা উল্টোই হবে, উল্টো আপনাদের কাছে আসবে। এটা হচ্ছে জয়েন্ট কাউন্সিল অফ বাস সিন্ডিকেটের তরফ থেকে দেওয়া চিঠি পরিবহন দপ্তরকে, এবং সেই পরিবহন দপ্তরের চিঠিতে joint council of bus syndicate জানাচ্ছে যে 15 বছরের যে গাইডলাইন বেঁধে দেওয়া হয়েছিল সেইটাকে কিছুটা কনসিডার করা হোক এবং 2 বছর বাড়ানো হোক, অর্থাৎ 15-র পরিবর্তে 17 করা হোক। কিন্তু যেটা এখনো পর্যন্ত আমরা জানতে পারছি, রাজ্য পরিবহন দপ্তর কিন্তু সেখানে এখনো পর্যন্ত কোনো সদুত্তর দেয়নি জয়েন্ট কাউন্সিল অফ বাস সিন্ডিকেটকে। অর্থাৎ যে গাইডলাইন কোর্টের তরফ থেকে, মহামান্য আদালতের তরফ থেকে বেঁধে দেওয়া হয়েছে, সেই গাইডলাইনে কিন্তু অনড় থাকছে রাজ্য পরিবহন দপ্তর। এই ক্ষেত্রে দাঁড়িয়ে দুটি প্রশ্ন উঠছে। এক, যে গাইডলাইনটা কেন বাঁধা হয়েছিল, কেন 15 বছর? কারণ যত বাসের সময় গড়ায়, যত বাসের বয়স বাড়ে, তত বাসের কিন্তু যে সিকিউরিটি, মানে অর্থাৎ তার যে মেনটেনেন্স ক্ষমতা, সেটা কিন্তু আস্তে আস্তে কমতে থাকে। সেখান থেকে দাঁড়িয়ে যাত্রী নিরাপত্তা একটা বড়সড় প্রশ্নের মুখে পড়ে। এই সমস্ত কিছু 7-5 ভেবেই কিন্তু আদালতের কাছে একটা জনস্বার্থ মামলা করা হয়েছিল যে বহু বাসের বয়স বেড়ে যাচ্ছে, সেই বাসগুলো ঠিকঠাকভাবে মেনটেনেন্স হচ্ছে না, প্রতিনিয়ত কোনো যান্ত্রিক গোলযোগ হচ্ছে, কোনো রকম ব্রেকডাউন হচ্ছে, টায়ারে পাম্প হাওয়া চলে যাচ্ছে, অথবা বাসের জানলা ঠিকঠাক বন্ধ হচ্ছে না। এই বিভিন্ন আনুষঙ্গিক বিভিন্ন সমস্যা নিয়ে একটি জনস্বার্থ মামলা রুজু হয়, যে মামলার পরিপ্রেক্ষিতে কিন্তু নির্দেশিকায় জারি করা হয় যে 15 বছর, এই 15 বছরের বয়স যখনই কমপ্লিট হবে তারপর থেকে কিন্তু সেই বাস কোনো যাত্রী পরিষেবার সঙ্গে যুক্ত রাখা যাবে না। বিশেষত কলকাতা মেট্রোপলিটন ডেভেলপমেন্ট যে সিটি, সেখানে তো একদমই রাখা যাবে না। এই জায়গায় দাঁড়িয়েই উঠছে বড় প্রশ্ন। কেন প্রশ্ন?
কারণ জয়েন্ট কাউন্সিল অফ বাস সিন্ডিকেটের তরফ থেকে বলা হচ্ছে যে রাজ্য পরিবহন দপ্তরের সঙ্গে তারা একাধিকবার বৈঠক করার চেষ্টা করেছেন, তারাও কোথাও গিয়ে মালুম পাচ্ছিলেন যে এই যে বাসগুলি রয়েছে সেই বাসগুলোর যদি এই নির্দেশিকা জারি করা হয়ে যায় তাহলে কিন্তু বাসগুলির রিপ্লেসমেন্ট করার সময়সীমাও নেই, কোনো অন্য পরিকল্পনা ব্যবস্থা বা অন্য ওয়ে আউট নেই। এই জায়গায় দাঁড়িয়ে আপনাদেরকে আরো একটা বিষয় জানিয়ে রাখি, যদি এই বাস বন্ধ হয়ে যায় তাহলে মোট কতগুলি বাস বন্ধ হচ্ছে? মোট বাস বন্ধ হচ্ছে ১৫০০। একদম ঠিক, ১৫০০ বাস কিন্তু বন্ধ হয়ে যাবে কলকাতা থেকে। এই ১৫০০ বাস যে পরিষেবা দিচ্ছিল যাত্রীদের পরিবহনের ক্ষেত্রে, সেই ১৫০০ বাস কিন্তু বন্ধ হতে চলেছে এবং যাকে নিয়ে ইতিমধ্যেই বড়সড় কিন্তু কালো মেঘ দেখা দিচ্ছে কিন্তু পরিবহন পরিধির ক্ষেত্রে। কারণ এই বাস যদি বন্ধ হয়ে যায়, ১৫০০ যদি বাস আচমকা কলকাতা থেকে যদি বন্ধ হয়ে যায়, স্তব্ধ হয়ে যাবে কিন্তু কার্যত পরিবহন ব্যবস্থা। সাথে কোথাও গিয়ে একটা মানবিকতার কিন্তু একটা কোথাও একটা আন্দাজ পাওয়া যাচ্ছে, মালুম পাওয়া যাচ্ছে। কারণ এই বাস যখন বন্ধ হয়ে যাবে, যাত্রীরা তো সমস্যায় অবশ্যই পড়বেন, নাকালে পড়বেন, সমস্যায় হবে, রিপ্লেস তাদেরকে ওয়ে আউট বার করতে হবে, অন্য ট্রান্সপোর্টেশনের ওপর নির্ভর করতে হবে। কিন্তু যারা সব থেকে বড় বেকায়দায় পড়ছে তারা কিন্তু এই ১৫০০ বাস পরিষেবার সঙ্গে, অর্থাৎ বাসের সঙ্গে যুক্ত পরিবারগুলো। এটা কোথাও গিয়ে একটা মানবিকতার কিন্তু একটা নিদর্শন সামনে আসছে, যেখানে হয়তো যদি একটু কনসিডার করা যায়, যদি একটা বিকল্প রাস্তা বার করা যায়, তাহলে কিন্তু অনেকগুলো পরিবার বেঁচে যাবে। একটা পরিবারের সঙ্গে যুক্ত থাকে অনেকগুলো পেট, সেখানে একজন হয়তো আর্নিং মেম্বার হলে ৫ জন, ৬ জন, ৭ জন সেই আর্নিং মেম্বারের উপর নির্ভরশীল থাকে। বাচ্চা থাকে, কিছু বয়স্ক থাকে, বৃদ্ধ বৃদ্ধা, তারা প্রত্যেকে থাকে। তাদের ওষুধ, তাদের দৈনন্দিন জীবন, তাদের খাদ্য তালিকা, বাচ্চাদের পড়াশোনা, এডুকেশন, হেলথ যাবতীয় বিষয় কিন্তু সেই একজন যিনি আর্নিং মেম্বার তার উপর নির্ভর থাকে। ফলে এই জায়গায় দাঁড়িয়ে যদি বাসটা বসে যায় তাহলে কিন্তু বড়সড় সমস্যা দেখা দেবে অবশ্যই। এবং ইতিমধ্যেই কিন্তু যেটা এখনো পর্যন্ত আমরা জানতে পারছি যে joint council of bus syndicate, minibus bus syndicate, Bengal bus syndicate, তারা প্রত্যেকে কিন্তু সমানভাবে প্রচেষ্টা চালাচ্ছে যে এই পরিষেবাকে আবার চাঙ্গা রাখার, যার নিরিখে বারবার তারা পরিবহন দপ্তরের সঙ্গে যোগাযোগ করছে, চিঠি দিচ্ছে, পরিবহন মন্ত্রীর দ্বারস্থ হচ্ছেন। কোনো একটা জায়গায় সমাধানের পথ যদি খুঁজে বার করা যায় তাহলে ১৫০০ বাস শুধু বাঁচবে না, ১৫০০ পরিবার, সঙ্গে হয়তো আরো বেশ কিছু মানুষ বেঁচে যাবে। সাধারণ মানুষ যারা বারবার চায় যে যাত্রী পরিষেবার সঙ্গে কানেক্টেড সমস্ত ভেহিকেল যেন একদম ঠিকঠাকভাবে তারা পরিষেবা পেতে পারে, সেই সমস্ত নিত্যযাত্রী কিন্তু অনেকটাই স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারবে। এবং এখান থেকে দাঁড়িয়েই কিন্তু আরো একটি প্রশ্ন, যে এই যে বাস পরিষেবা, যে বাস পরিষেবা দীর্ঘ সময় ধরে চলে আসছে, সেই বাস পরিষেবাটা কিন্তু বড়সড় উল্লেখযোগ্য বিষয়ের জায়গায় দাঁড়াচ্ছে। কারণ যদি দেখা যায় যে এই বাস পরিষেবা, অর্থাৎ যে বেসরকারি বাসগুলো, এই বাসগুলো যদি বসে যায়, তাহলে অনেক মানুষ মেট্রোতে অ্যাভেল করবে, কিছু মানুষ পাবলিক ট্রান্সপোর্টেশন যেমন বিভিন্ন যে অনলাইন অ্যাপ ক্যাবগুলো রয়েছে সেই ক্যাবগুলোর দ্বারস্থ হবে। কিন্তু কিছু মানুষ আছে যারা এখনো পর্যন্ত তোরা ইউজার ফ্রেন্ড নয়, যারা টেকনোলজি এতটা ভালো বোঝে না, তারা জানে যে ওই নির্দিষ্ট বাস স্ট্যান্ডে ওই নির্দিষ্ট রুটে ওই বাসটি যায়, ঠিক ওই টাইমে তারা দাঁড়িয়ে থাকে, তাদের হাতে অনেক মালপত্র নিয়ে যে ওই বাসটাতে করে তার গন্তব্যস্থলে পৌঁছাবে। সেই মানুষগুলোর কি হবে? সেই মানুষগুলো কোথায় যাবে? এটা কিন্তু শুধুমাত্র বাস সংগঠনের সঙ্গে পরিবহন দপ্তরের সমস্যা নয়, এই সমস্যাটা সার্বিকভাবে সাধারণ মানুষেরও। কারণ আমরা বাড়ি থেকে যখন বেরোই অনেকাংশে আমরা পাবলিক বাসের পরিষেবা নিয়ে থাকি, এখনো পর্যন্ত এখনো পরিষেবা নিয়ে থাকা হয়। এই সমস্যা যদি তৈরি হয়, এই সিদ্ধান্তে যদি অনড় থাকে রাজ্য পরিবহন দপ্তর, আদালতের নির্দেশিকা অবশ্যই পালন করা উচিত, কিন্তু যদি কোথাও একটা মানবিকতার দিক দেখা দেয় তাহলে কিন্তু অবশ্যই এই ১৫০০ যে বাস বসে যেতে চলেছে সেই বাস পরিষেবাকে যদি একটু কিছুভাবে চাঙ্গা রাখা যায়, যদি অন্য কোনো রকম ভাবে অর্থাৎ তার কোনো বিকল্প যদি রাস্তা বার করা যায়, যদি দেখানো যায় যে হ্যাঁ এই চারটে গাইডলাইন মেনটেন করলে যাত্রী নিরাপত্তা সুরক্ষাটা হয়তো ঠিকঠাক অবলম্বন করা যাবে, তার পরিবর্তে যদি অ্যাক্টিভিটি করে রাখে কোনোভাবে বাঁচিয়ে দেওয়া যায় এই ১৫০০ বাস পরিষেবাটাকে, তাহলে কিন্তু সব দিক দিয়ে ভালো হবে, সাধারণ মানুষের সুবিধা হবে। ১৫০০ বাসের সঙ্গে যুক্ত ১৫০০টি পরিবার তারা কিন্তু উতরে যাবে এই সমস্যার হাত থেকে। ফলে সব কিছু মিলিয়ে ভারত টিভিতে আমরা এই যে তথ্যটা তুলে ধরলাম, এই তথ্যের মূল নির্যাস একটাই যে যত দ্রুত সম্ভব আমাদের তরফ থেকেও আশ্বাস থাকবে, আমাদের তরফ থেকেও অনুরোধ থাকবে রাজ্য পরিবহন দপ্তর, রাজ্য সরকারের কাছে যে যত দ্রুত সম্ভব এই সমস্যা যদি একটা সমাধান বের করে নেওয়া যায় তাহলে অনেকাংশে বেঁচে যাবে রাজ্য পরিবহনের এই পরিবহনের সঙ্গে পরিষেবার সঙ্গে যুক্ত এই বাস পরিষেবাগুলি, যেখানে অনেকাংশে উপকৃত হবে সাধারণ মানুষ, উপকৃত হবে বাস সংগঠনগুলো, যে বাস সংগঠন দীর্ঘদিন ধরে তাদের এজেন্ডা নিয়ে এগিয়ে চলেছে, আপদে বিপদে বিভিন্ন সময় মানুষকে পরিষেবা দিয়ে গিয়েছে, সেই দীর্ঘদিনের চিরাচরিত বাস পরিষেবা সব দিক থেকে ভালো থাকুক, আবারও নতুন করে এই পরিষেবায় তারা যাত্রা শুরু করুক, এটাই কিন্তু আমাদের ভারত টিভির তরফ থেকেও আবেদন এবং অবশ্যই আশ্বাস বা আমরা বিশ্বাস করি সেই সমস্ত যে কালো মেঘ এই মুহূর্তে জমাট বেঁধেছে বাস পরিষেবার সঙ্গে, সেই সমস্ত কালো মেঘ দূর হোক, রঙিন আকাশ খুলে যাক বাস পরিষেবার জন্য। ভালো থাকবেন। আমি অভিষেক সেনগুপ্ত, দেখছিলেন Bharat TV। আপনাদের কাছে বারবার করে আমরা একটাই দাবি জানাই, আমরা আপনাদের কাছে অঙ্গীকারবদ্ধ, সমস্ত খবর তৎপরতার সঙ্গে আপনাদের সামনে আমরা তুলে ধরি এবং কন্টেন্ট ওয়াইজ নির্দিষ্ট তথ্য নির্দিষ্টভাবেই আপনাদের কাছে তুলে ধরা হয়। ভালো লাগলে ভারত টিভিকে লাইক করুন, ফলো করুন, সাবস্ক্রাইব করুন আমাদের ভারত টিভির ইউটিউব চ্যানেল, এবং সাথে যদি কোনো সংবাদ পরিবেশনের ক্ষেত্রে আপনাদের মনে হয় গলদ রয়েছে অবশ্যই কমেন্ট বক্সে উল্লেখ করে দেবেন। ভালো থাকবেন, নমস্কার।